নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা রাস্তার থেকেই শুরু করলাম। হ্যাঁ, এবার আমাদের বাড়ি ফেরার পালা, তাই সিকিম রাজ্যকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে চলেছি পশ্চিমবঙ্গের দিকে। আমরা এখান থেকে সোজা যাব দার্জিলিং, তারপর দার্জিলিং থেকে কালকে ফিরে যাব আবার যে যার নিজেদের বাসস্থানে। আমরা এখন যে রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছি এটার নাম হচ্ছে তিস্তা বাজার। তিস্তা নদীর সবথেকে কাছে বা পাহাড়ের সবথেকে নিচু অংশ বলতে ওই জায়গাটাই পড়ে। তাই দু হাজার তেইশ সালে যে বন্যা হয়েছিল তার ধ্বংসাবশেষ এখনও ওখানে রয়েছে। দেখতে দেখতে আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি। সিকিম থেকে দার্জিলিং যাওয়ার পথে আশেপাশে শাল সেগুনের জঙ্গলে ঘেরা এই পাহাড়ি রাস্তার মধ্যে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। জায়গাটার নাম হচ্ছে লাভার্স মিট ভিউ পয়েন্ট, যেখানে তিস্তা নদীর সাথে রঙ্গিত নদী এসে মিলেছে। এখন দুটো নদীর রং কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে বোঝা যাচ্ছে। বন্যার পর থেকে তিস্তা নদীর জল তো ঘোলাটে হয়ে গিয়েছে, আর এপাশ থেকে নীল রঙের যে জলটা এসে মিশেছে ওটাই রঙ্গিত নদী।
আমরা এখানে কিনছি চানা চাট, সিদ্ধ ছোলার।
আর কিছু?
না, আর দিদি কিনেছে একটা লিটল হার্ট।
ওয়ান ফর্টি না? নেই।
ওখান থেকে শুধুমাত্র চানা চাটটাই কিনলাম, কারণ কিছুটা দূর গিয়ে আমরা দাঁড়াবো ব্রেকফাস্ট করতে। যেখানে এলাম সেখান থেকে আবার দেখছি খুব সুন্দর একটা চা বাগান দেখা যাচ্ছে, তাই সাথে সাথে ওখানে ব্রেকফাস্টের কথা বলে এখানে চলে এলাম একটু চা বাগানটা ঘুরে দেখতে।
দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা যে তারেভির বলে জায়গাটাতে গিয়েছিলাম, এখান থেকে ওটাই দেখতে পাওয়া যাচ্ছে।
যেন পাতা বেরোচ্ছে।
হ্যাঁ, এটা তো দেখিনি। পাথরকুচি পাতার থেকে হয়।
এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। দাদা ওদিকে খাচ্ছে রুটি, ডাল আর ভিন্ডি আলুর তরকারি, আর আমরা খাচ্ছি ভেজ মোমো। ঘড়িতে এখন সাড়ে নটা, আর আমরা রওনা দিয়ে দিয়েছি দার্জিলিংয়ের পথে। রাস্তায় যেতে যেতে কিছু ছোট চা বাগানে কয়েকজন শ্রমিককে চা পাতা তুলতে দেখলাম। সত্যিই তো, তাদের এই অক্লান্ত সারা দিনের পরিশ্রমের ফলস্বরূপ আমরা আমাদের সকালবেলাটা এক কাপ গরম চায়ে চুমুক দিয়ে আমাদের দিনটা শুরু করতে পারি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি লামাহাটাতে। লামা কথার অর্থ হলো বৌদ্ধ ভিক্ষু, আর হাটা কথার অর্থ হলো থাকার জায়গা। অর্থাৎ লামাহাটা ছিল বৌদ্ধ ভিক্ষুদের বাসস্থান। অসম্ভব সুন্দর গাছপালায় ঘেরা একটা শান্তিপূর্ণ জায়গা।
কেমন লাগছে?
দারুণ। প্রথমবার দার্জিলিং এলাম, দার্জিলিং পুরো মন জয় করে নিয়েছে আমার।
হ্যাঁ, আবার আসতে হবে তো সেই জন্যেই।
এত সুন্দর ওয়েদার, আর বিশেষ করে গরম থেকে এসেছি তো আরো সুন্দর লাগছে।
হ্যাঁ,
আমরা দুজনেই প্রথমবার দার্জিলিং যাচ্ছি। একজন বাঙালি হিসাবে এই দার্জিলিং যাওয়ার সফরটা আমাদের জীবনের এক বিশেষ অভিজ্ঞতা হয়ে রইল।
এই জায়গাটার নাম কি?
এদিকে আমরা চলে যাচ্ছি দার্জিলিং, সোজা ওই সাইড দিয়ে চলে যাব। কালকে তোমরা যেটাই যাবে ওই দিকটা চলে যাচ্ছে শিলিগুড়ি, আর এটা যাচ্ছে ঘুম, এই টাইগার হিল সরি। হ্যাঁ, এটা হচ্ছে টয় ট্রেনের লাইন।
অসম্ভব সুন্দর কুয়াশা দিয়ে ঢাকা পাহাড়ি রাস্তা দিয়ে চলতে চলতে পৌঁছে গিয়েছি আমরা Ghum station এ, এক ঐতিহাসিক জায়গা যার নাম শুনলেই বাঙালির মনে এক নস্টালজিয়া কাজ করে, যেখানে বারবার দেখা মেলে টয় ট্রেনের। সেই বইতে পড়া আর টিভিতে দেখা Toy train আজ হুইসেল বাজিয়ে আমার চোখের সামনে। সত্যি জানেন, বারবার মনে হচ্ছিল আমি যেন আমার সেই শৈশবে আবার ফিরে গিয়েছি। আমরা দার্জিলিং শহরের মধ্যে ঢুকে পড়েছি। আজকে ছুটির দিন থাকবার জন্য রাস্তার মধ্যে জ্যামের পরিমাণটা একটু বেশিই ছিল জানেন, না হলে সিকিম থেকে দার্জিলিং আসতে দু ঘন্টা মতন সময় লাগে। সেই রাস্তায় আমাদের প্রায় সাড়ে তিন চার ঘন্টা লেগেই গেল। এই যে আমাদের চোখের সামনে রয়েছে Darjeeling station. আমাদের অনেক দিনকার ইচ্ছা একবার ঘুম থেকে দার্জিলিং অবধি টয় ট্রেনে আসবো, তবে এবারে তো আর হলো না, খুব কম সময়ের জন্য এসেছি তো। পরে যদি কখনো দার্জিলিং আসি তাহলে অবশ্যই একবার টয় ট্রেনে চাপবো। পৌঁছে গিয়েছি আমরা আমাদের আজকের দার্জিলিংয়ের বাসস্থানে, Summit the West Gate Posada. এই সমস্ত বুকিং, হোটেলের চয়েস এগুলো সব দিদি আর জামাইবাবু মিলেই করেছে। চলুন এবার ভিতরে যাওয়া যাক, কিছু ফর্ম্যালিটিস পূরণ করে আমরা চলে যাব আমাদের রুমে। সবথেকে আকর্ষণীয় জিনিস এই রিসর্টটার এটাই যে এখানে মিস্টার তেনজিং নোরগে শেরপার ছেলে মিস্টার জ্যামলিং তেনজিং নোরগে এই বিল্ডিংয়েই ছিলেন। এখানে যে জুতোগুলো রাখা আছে এগুলো হচ্ছে ওনারই জুতো, দেখুন জিমি বলে লেখা আছে। এই যে চলে এসেছি আমরা আমাদের রুমের সামনে। এই লবি এরিয়াটায় দেখুন কি সুন্দর পোর্ট্রেটগুলো বানানো রয়েছে। আর এই যে আমাদের আজকের রুম নম্বর হচ্ছে সিক্স জিরো থ্রি। চলুন একবার আপনাদেরকে গোটা রুমটা ঘুরিয়ে দেখাই। এখানে রয়েছে লাগেজ আর জুতো রাখার জায়গা, আর তার উপরে এখানে রয়েছে জল, ইলেকট্রিক কেটেল, প্রয়োজন মতন চা কফি বানিয়ে নেওয়ার জন্য। আর এদিকে রয়েছে কটা হ্যাঙ্গার জামা কাপড় রাখবার জন্য। আর এদিকে সব থেকে ভালো লাগছে একটা লকারেরও ব্যবস্থা করেছেন এনারা, যদি কারোর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থাকে তারা যাতে সেটাকে সাবধানে রাখতে পারে। এটা হচ্ছে রুমের ওয়াশরুমটা, বেশ বড় সড়ো জানেন। এখানে রয়েছে একটা সিঙ্ক, তার সাথে এনারা দিয়েছেন একটা হেয়ার ড্রায়ার, দুটো ছোট ছোট মিরারও রয়েছে, আর এদিকে একটু গিজারেরও ব্যবস্থা করা রয়েছে। এটা বেশ ভালো লাগলো কারণ দার্জিলিংয়ে তো একটু ঠান্ডা। আর সব থেকে আকর্ষণীয় হলো এই জাকুজিটা। আমরা এটা একটা ফ্যামিলি রুম নিয়েছি, তাই এখানে রয়েছে একটা কিং সাইজের বেড, আর তার পাশেই রয়েছে একটা বড় মিরার, আর ওপাশে ব্যালকনির দিকে রয়েছে আরও একটা কিং সাইজের বেড।
আর এই যে ব্যালকনি, সব থেকে সুন্দর যেটা এই রুমটা, সেটা আমার দুটো জিনিস ভীষণ পছন্দ হয়েছে। একটা হচ্ছে যে জ্যাকুজিটা রয়েছে সেটা, আর এই যে রুম থেকে ভিউটা, দার্জিলিং দেখা যাচ্ছে।
এই দিকটা থাকবে, এই দিকটায় থাকবে কাঞ্চনজঙ্ঘা, পুরো রেঞ্জটা এই সাইডে আমরা পাবো।
এইদিকে থাকবে, আচ্ছা, এদিক থেকে দেখা যাচ্ছে পুরো দার্জিলিং সিটি, এগুলো সব দেখা যাচ্ছে বাড়িগুলো।
ওই দিকটা হচ্ছে,
ওইদিকে একটা ভ্যালি দেখা যাচ্ছে।
এই যে ওই গোল মতোটা গ্রিন বল মতো একটা দেখা যাচ্ছে, দেখ, ওটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথা?
মিউজিয়াম দার্জিলিং এর। আমার আঙুলের সোজাসুজি।
ব্যালকনিটাও কিন্তু বিশাল বড়, এটা বলো।
এটা হচ্ছে প্রাইভেট ব্যালকনি, ওদিকে একটা আছে কমন ব্যালকনি, ওই সাইডে একটা আছে।
হ্যাঁ, এটা দেখলাম। হুম,
চলে এসেছে আমাদের welcome drinks, মানে গ্রিন টি আর তার সাথে কুকিজ।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি গ্লেনারিজে, ওখানেই লাঞ্চটা করে নেবো। এই যে পিছন দিকে দিদি আর দাদা আসছে, কিন্তু ওরা দাঁড়িয়ে পড়েছে। এই যে শুধুমাত্র রাজাই ড্রেস চেঞ্জ করেছে, একটু ঠান্ডা পোশাক পরেছে।
এটা হচ্ছে দার্জিলিংয়ের ক্লক টাওয়ার। আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার এই ক্লক টাওয়ারের প্রতিষ্ঠা করেন। পরে এটাকেই টাউন হলে রূপান্তরিত করা হয়, যেখানে একসাথে প্রায় ছশো জন মানুষ একত্রিত হতে পারেন। চলুন, চলে এসেছি আমরা দার্জিলিংয়ের বিখ্যাত জায়গা মল রোডে। বাঙালির কাছে দার্জিলিং শুধুমাত্র একটা ঘুরতে আসার জায়গা নয়, এটা একটা অনুভূতি। হিমালয়ের কোল ঘেঁষে থাকা এই ছোট্ট শহরটা যেন একটা কবিতার মতন, যেখানে প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি মিলে মিশে একটা অনন্য রূপ ধারণ করেছে। সেই জন্যই তো দার্জিলিং শহরকে বলা হয় পাহাড়দের রানী। চলুন, চলে এসেছি আমরা গ্লেনারিজের সামনে। এও এক অনন্য জায়গা। একশো বছরেরও বেশি সময় ধরে দার্জিলিংয়ের ইতিহাসকে বহন করে চলেছে গ্লেনারিজ। ওই যে নিচের তলাতে রয়েছে ক্যাফে, যেখানে নানান ধরনের বেকারি আইটেম, চা, কফি, ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে। তবে আমরা এসেছি উপরে, এখানে লাঞ্চের ব্যবস্থা রয়েছে। ভিতরটা কি অসাধারণ সুন্দর করে সাজানো দেখুন। আবার এনাদের বাইরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর এটা হচ্ছে গ্লেনারিজের পিছনের দিকের বারান্দাটা, যেখান থেকে দার্জিলিং শহরের প্রায় অর্ধেকটা অংশ দেখতে পাওয়া যাচ্ছে। এ এক অসাধারণ অভিজ্ঞতা। আমরা বাইরেই বসলাম, আর এখান থেকে প্রথমেই নিয়ে নিলাম দার্জিলিং টি। দিদি নিয়েছে একটু কফি, আর আমরা নিয়েছি জিঞ্জার টি। তবে এখানে লাঞ্চের যে এরিয়াটা রয়েছে সেখানে চা কফি পাওয়া যায় না, তাই রাজা আর দাদা নিচে গিয়ে চা আর কফিটা নিয়ে এসেছে। আর তার সাথে নিয়েছি একটুখানি Egg chowmin, prawn chowmin আর Fish au gratin. চলুন, খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ির সকলের জন্য যাব একটু শপিং করতে।
প্রথমেই এখান থেকে কিনে নিলাম একটা হেয়ার ব্রাশ, তারপর এসেছি গোল্ডেন টিপস মানে একটা চায়ের দোকানে। দেখুন কত চায়ের সরঞ্জাম রাখা এখানে, বিভিন্ন ধরনের চা রয়েছে জানেন, গ্রিন টি, মাসালা টি, নানান ধরনের লিকার চা। তারপরে আবার দেখলাম এখানে চায়ের বাক্সগুলোর উপরে সিঙ্গেল ফ্লাশ, ডাবল ফ্লাশ এরকম বলে লেখা। তার সাথে অনেকগুলো ক্রকারি আইটেমও এখানে পাওয়া যাচ্ছে। কি সুন্দর কাপ প্লেটগুলো রাখা আছে দেখুন। যদি এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব হতো বাড়ির জন্য দুটো নিয়ে যেতাম, কিন্তু যেতে গিয়ে যদি ভেঙে যায় সেই ভয়ে আর নিলাম না। দার্জিলিংয়ের প্রত্যেকটা চায়ের দোকানেই দেখলাম একটা নতুন ধরনের ব্যবস্থা করা আছে জানেন। আপনি ওখানে যে চাটা পছন্দ করছেন সেটাকে টেস্ট করে দেখেও নিতে পারবেন। চলুন, চলে এসেছি দার্জিলিংয়ের মার্কেটটার মধ্যে। এখানকার চাদর সোয়েটারের নাম তো সব জায়গায় ছড়িয়ে রয়েছে, তাই দার্জিলিংয়ে আসবো আর এখান থেকে সোয়েটার টুপি কিনবো না তা কি কখনো হয়? কেনাকাটি শেষ করে রওনা দিয়েছি হোটেলের পথে, আর যাওয়ার পথে Mishti alap পরিবারের কয়েকজন সদস্যের সাথে দেখা।
আচ্ছা
আপনাদের ব্লগ সবসময় দেখা হয়,
আচ্ছা
দেখা হয়। নতুন বাড়ির জন্য আন্তরিক শুভেচ্ছা।
আচ্ছা, দিদিকে বলবো দেখা হয়েছে আপনাদের।
ঠিক আছে, thank you, thank you.
Okay, thank you.
ঘড়িতে এখন ছটা। দার্জিলিং ধীরে ধীরে নিজেকে মেঘ আর কুয়াশার চাদরে জড়িয়ে ফেলছে। পাহাড়ে সন্ধে নামছে। এদিকে আমরাও সকলে লাঞ্চ করে এসে একটু রেস্ট করে নিয়েছিলাম। এখন সাড়ে আটটা বাজে, আমরাও সকলে তৈরি হয়ে গিয়েছি, যাচ্ছি দার্জিলিংয়ের মল রোডে ডিনার করতে। আমরা যে হোটেলে আছি সেখান থেকে মল রোডটা ওই পনেরো মিনিটের হাঁটা পথ, সেই জন্য হোটেল থেকেই একটা গাড়ির ব্যবস্থা করে দিয়েছে। এই ক্যাবে করেই আমরা মল রোডে পৌঁছে যাব। সকালবেলা যতটা ভিড় দেখেছিলাম তার থেকেও অসম্ভব ভিড় সন্ধেবেলা হয়েছে।
Darjeeling ম্যালের অবস্থা,
ভীষণ ভিড়,
আমরা ভাবছি কোথায় এসে গেছি, চার্চের মেলা মনে হচ্ছে আমাদের।
চার্চের মেলা, ঠিক বলেছো।
কিরকম ঠান্ডা ঠান্ডা, যেটার জন্য পাহাড়ে আসা।
হুম, সোয়েটার পরতে হয়েছে।
হ্যাঁ, অ্যাট লাস্ট দার্জিলিং এ এসে পাওয়া গেছে।
বাইরের অসম্ভব ভিড় কাটিয়ে কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর চলে এসেছি আমরা গ্লেনারিজে। এখানে নিচের তলায় দেখলাম সিকিমেরই একটা লোকাল মিউজিক্যাল ব্যান্ড এসেছে, যারা খুব সুন্দর নেপালি ভাষায় গান গাইছে। চলুন আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে আসবার পর Mishti alap পরিবারের কয়েকজন সদস্যের সাথে দেখা।
এখন সাড়ে সাতটা বাজছে সকালবেলা। কাঞ্চনজঙ্ঘা আর দেখতে পেলাম না, কিন্তু বাইরেটা খুব সুন্দর হয়ে আছে, পুরো চারপাশটা কুয়াশায় মোড়া, তার মধ্যে বৃষ্টি পড়ছে।
কি ওয়েদার! আমি থাকবো, আমি যাবো না।
দারুণ।
এই দাদার সাথে কালকে রাস্তায় দেখা হয়েছিল। উনি পুলিশে চাকরি করেন আর এখন দার্জিলিংয়ে পোস্টিং। উনি Mishti alap পরিবারের সদস্য, আর আমরা যে হোটেলে আছি তার সামনেই ওনার ডিউটি পড়েছে, তাই উপর থেকে একবার দাদাকে গুড মর্নিং বলে নিলাম। চলুন, চলে এসেছি আমরা রেস্টুরেন্টের ব্রেকফাস্ট এরিয়াটাতে। এখানেই দেখছি ব্রেকফাস্টে আজকে রয়েছে ম্যাগি, আর তার সাথে এখানে রয়েছে মটরশুঁটির পরোটা। আরও অনেক কিছু জিনিসপত্র রয়েছে, পাশেই রয়েছে ছোলে বাটুরে। তবে আমি আর এটা খাবো না, কারণ আজকে তো আমাদেরকে অনেকটা রাস্তা ফিরতে হবে, তাই আর ভারী খাবার অতটা খেলাম না। এখানে রয়েছে চিকেন সসেজ, আর তার পাশে রয়েছে টাইপু। টাইপুটা আমি নিলাম না। এখানে রয়েছে ইডলি, ইডলি তো আমার পছন্দের খাবার, তাই ওটা নিলাম। আর এখানে রয়েছে গরম গরম সাম্বার, আর তার সাথে রয়েছে নারকেল চাটনি আর পিনাট চাটনি। এখানে রয়েছে মুসলি, ওটস, কেলগস, কর্নফ্লেক্স, আর এখানে রয়েছে ভেজ স্যান্ডউইচ, আর তার পাশে রয়েছে দুই রকমের ব্রেড, ব্রাউন ব্রেড আর হোয়াইট ব্রেড। এটা হচ্ছে স্যালাড কাউন্টার। এখানে স্প্রাউটস, ছোলা এগুলো পাওয়া যাচ্ছে। তার সাথে আপনি নিজের মতন করে পেঁয়াজ, টমেটো, লেবু, লঙ্কা এগুলো মিশিয়ে নিতে পারেন। তাছাড়াও পাশে রয়েছে ওয়াটারমেলন আর কলা।
ওদিকে চা, কফি, আরো অনেক কিছু ডেজার্ট আইটেম রয়েছে তখন।
জুস ও যখন নেবো তখন।
সবার শেষে রয়েছে ফ্রুট কেক, কুকিজ আর মশালা অমলেট।
এই যে আমি রেডি হয়ে গিয়েছি, আর রাজাও রেডি হয়ে গিয়েছে, জুতো পরছে, ব্যাগ সব চলে গেছে কিন্তু নিচে।
আমি তোমাকে ছাড়তে যাচ্ছি, আমি থাকবো।
ঠিক আছে, তুমি তাহলে ছেড়ে চলে আসবে।
আমি এক সপ্তাহ থেকে যাবো।
আচ্ছা চলো, টাটা। বাইরে বৃষ্টি হচ্ছে, টাটা।
সাবধানে যেও। চলো টাটা, সাবধানে যেও সব।
টাটা, আবার দেখা হবে।
ঠিক আছে।
একদম ঝগড়া করবি না।
ভালো। ওদিক থেকে ওদিক থেকে সাড়ে নটার মতো বাজে, এত কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না রোডে।
কুয়াশা।
মনে হচ্ছে আবার পাহাড়ের নিচ পর্যন্ত এই কুয়াশা থাকবে আজকে। ভালোই লাগছে ওয়েদারটা, একটু চিন্তাও হচ্ছে পাহাড়ি রাস্তা।
এই ট্রিপটা সত্যিই অসাধারণ ছিল। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের মধ্যে কাটানো প্রত্যেকটা মুহূর্ত মন জয় করে নিয়েছে। কখনো এক কাপ চা হাতে ব্যালকনিতে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে মনে হয়েছে জীবনটা হয়তো অতটাও তাড়াহুড়ো নয়। কখনো জীবনের কোলাহল থেকে একটু বিরতি নিতে পাহাড়ে চলে আসাই যায়। যাকে আমাদের ছুটি এখানেই শেষ, আবার ফিরে যেতে হবে বাড়ি, কাল থেকে আবার নিজেদের কাজে যোগদান করতে হবে। এই ছোট ছোট ভিডিওগুলোর মাধ্যমে আমি চেষ্টা করেছি আমার ভালো লাগা সমস্ত মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নিতে। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আপনারা জানাবেন আমার এই সিকিম ট্রিপ, দার্জিলিং ট্রিপের ভিডিওগুলো আপনাদের কীরকম লাগলো।
চলুন, চলে এসেছি এনজিপি স্টেশনে, আর এদিকে বন্দে ভারতও চলে এসেছে। তবে আমাদের আজকের বন্দে ভারতের সময় হচ্ছে দুপুর তিনটে। ঘড়িতে এখন দশটা সাতান্ন, আমরা পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।